মকর সংক্রান্তিতে হওয়া জয়দেব মেলার কথা আমরা সবাই জানি। এই জয়দেব মেলায় প্রচুর মানুষের পাশাপাশি বিভিন্ন সাধু সন্ত এবং বাউল ও লোকশিল্পীদের আগমন চোখে পড়ার মতো। কিন্তু কে ছিলেন এই জয়দেব? জয়দেব ছিলেন মধ্যযুগের রাজা বল্লাল সেনের পঞ্চরত্নের মধ্যে একজন। তিনি ছিলেন একজন ভক্তি কবি। তিনি ছিলেন শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তার লেখা গীত গোবিন্দের কথা শোনেনি বা পড়েনি এমন মানুষ খুব কমই আছে। কিন্তু এই গীত গোবিন্দ লেখার সময় একটি আশ্চর্য ঘটনা ঘটে যায়। আজ আমি তোমাদের সাথে সেই ঘটনাই শেয়ার করতে এসেছি। জয়দেব একদিন গীত গোবিন্দ লিখছিলেন। লিখতে লিখতে এমন একটা সময় আসে তিনি কি লিখবেন আর কিছু খুঁজে পাচ্ছিলেন না। ঠিক সেই সময় তার স্ত্রী তাকে বলেন স্নান করে আসতে, তার জন্য খাবার তৈরি হয়ে গেছে। জয়দেব স্ত্রীর কথা মতো স্নান করতে যায় এবং মনে মনে ভাবতে থাকে এই গীত গোবিন্দের পরবর্তী লাইনগুলো কি লিখব। কিছুক্ষণ পরেই জয়দেব স্নান করে ফিরে আসেন এবং তার স্ত্রীকে বলেন, আমাকে তাড়াতাড়ি খেতে দাও, আমার খাওয়া হয়ে গেলেই বাকি থাকা গীত গোবিন্দের লাইনগুলো আমি লিখে নেব। ঠিক সেই মতো তার স্ত্রী পদ্মাবতী তাকে খেতে দেন এবং জয়দেব খাওয়া শেষ করে ঘরের ভিতরে চলে যান গীত গোবিন্দের বাকি লাইনগুলো লেখার জন্য। জয়দেব ঘরের ভিতরে যাওয়ার পর তার স্ত্রী নিজে খাবার বেড়ে খেতে শুরু করেন। কিন্তু একটু পরেই জয়দেব নদীর ঘাট থেকে ভিজে কাপড় পরে পুনরায় ঘরে ফিরে আসে। তিনি জয়দেবকে দেখে অবাক হয়ে যান, কারণ একটু আগেই তিনি জয়দেবকে খাবার দিয়েছিলেন এবং জয়দেব খাবার পরে গীত গোবিন্দর বাকি লাইনগুলো লেখার জন্য ঘরে গিয়েছিল। তৎক্ষণাৎ তিনি তাড়াতাড়ি ঘরে যান এবং গিয়ে দেখেন ঘরে কেউ নেই, অথচ গীত গোবিন্দের যে বাকি লাইনগুলো জয়দেব লিখতে পারছিলেন না, সেই লাইনগুলো সুন্দরভাবে লেখা রয়েছে। তখন তিনি জয়দেবকে পুরো ঘটনার কথা খুলে বলেন। এরপর জয়দেবের আর বুঝতে বাকি থাকলো না যে তার বেশে যিনি এসেছিলেন তিনি স্বয়ং শ্রীকৃষ্ণ। কে বলেছে ভগবান শ্রীকৃষ্ণকে ডাকলে অত সহজে পাওয়া যায় না? ভগবান শ্রীকৃষ্ণকে ডাকার মতো ডাকলে অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ ভক্তের কাছে আসেন। হরে Krishna.